উদয়নারায়ণপুরে বিভিন্ন বন্যা কবলিত এলাকায় অসহায় মানুষদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিল পুলিশ। জানা গেছে, ডিভিসির ছাড়া জলের তলায় পুরো উদয়নারায়ণপুর, আর তার কারণে উদয়নারায়ণপুরের যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বিভিন্ন এলাকার রাস্তাঘাট জলের তলায় চলে গিয়েছে। ফলে বহু মানুষ আশ্রয় নিয়েছে কেউ বা ছাদে, কেউ বা ত্রাণ সেন্টারে। এমন অবস্থায় উদয়নারায়ণপুরের বিভিন্ন এলাকায় মানুষদের চরম দুর্ভোগে পড়তে হয়েছে। এমনকি খাবার ও পানীয় জলের হাহাকার দেখা দেয়। খবর যায় উদয়নারায়ণপুর থানার পাশাপাশি এসপি অফিসে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত ছুটে আসেন হাওড়া পুলিশ সুপার স্বাতী ভাঙ্গালিয়া। তিনি উদয়নারায়ণপুর থানার ওসিকে সঙ্গে নিয়ে উদয়নারায়ণপুরের বিভিন্ন বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে অসহায় মানুষদের হাতে বিভিন্ন ত্রাণ সামগ্রী ও রান্না করার খাবার তুলে দেন। এই বিপদের সময় পুলিশের পাশে দাঁড়ানোয় খুশি সাধারণ মানুষ। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হাওড়া জেলা পুলিশ সুপার স্বাতী ভাঙ্গালিয়া, উদয়নারায়ণপুর থানার ওসি সৌমেন গাঙ্গুলি সহ থানার অন্যান্য আধিকারিকরা।